বাহ, ঠিক আছে, ভালো হয়েছে, সুন্দর দেখে। হ্যাঁ, হাইটটাও ঠিক আছে। হ্যাঁ, বেশ। প্রত্যেকটার উপর তুলসী পাতা দিয়েছো, মোটক দাও। না, বলো। নিহন্মি সর্বং যদ্মিদ্য যদ্ভবেৎ হতাশ্চ সর্বে অসুর দানবা ময়া রক্ষাংসি যক্ষা স পিশাচঘ্না হতময়া জাতু ধানাশ্চ সর্বে। দাগটা টানো, তলার দিকে টানো, তোমার দিকে টানো। হ্যাঁ, ধীরে ধীরে। আবার এদিকে টানো। আবার এদিকে। দিয়ে বলো, অপহতা অসুরা রক্ষাগুসি বেদি সদ। পরস্পর কুশগুলো পেতে দাও। হয়েছে। তিল নাও। বেদিতে ছড়িয়ে দাও এইখান দিয়ে। হ্যাঁ, আরও নাও, আরও নাও তিল। হ্যাঁ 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 হ্যাঁ, পুরো বেদিটা, অত বড় বেদি রয়েছে, একটুখানি ছড়াবে কেন তুমি?
ওদেরকে বললাম যে সেজো আমি ডাল কাটা আছে, ওগুলো নিয়ে আসবি। মানে কথা নিজেকে মনে করে একবার
হ্যাঁ, ওখানে ছড়িয়ে দাও। বলো, অপহতা অসুরা রক্ষাগুসি বেদি সদ। এইবার মায়ের উজ্জ্বল মূর্তিটা কাশ্যপ গোত্রায়া প্রেতয়া, নাম বলো মায়ের।
দাসিং এতৎ দ্বিতীয় পিণ্ডম পূরকম। ওর তলায় দাও, তার তলায় আর একটা বলবে। দাও জল দাও, হাতে জল দাও, তোমার হাতে জল দাও। তার তলায় আর একটা পড়বে। হ্যাঁ, তিনটে তিনটে তিনটে, তিন তিরিকে নটা। ওকে। শ্রী বিষ্ণুর বিষ্ণু নম কাশ্যপ গোত্রায়া প্রেতয়া, মায়ের নাম বলো। দাসিং এ তত্ত্বে তৃতীয় পিণ্ডম পূরকম। তলায় হাতে জল দাও। এবার ওই লাইনে, তৃতীয় লাইনে কাশ্যপ গোত্রায়া প্রেতয়া, মায়ের নাম বলে ও। দাসিং এ তত্ত্বে চতুর্থ পিণ্ডম পূরকম। দাও।
আচ্ছা, ধুমখানা দেখবে এবার।
কাশ্যপ গোত্রায়া প্রেতয়া এ তত্ত্বে, নাম বলো মায়ের। দাসিং এ তত্ত্বে পঞ্চম পিণ্ডম পূরকম। দাও। কাশ্যপ গোত্রায়া প্রেতয়া, নাম বলো। দাসিং এ তত্ত্বে ষষ্ঠ পিণ্ডম পূরকম। দাও।
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে। কাশ্যপ গোত্রায়া প্রেতয়া, মায়ের নাম বলো। এ তত্ত্বে সপ্তমং পিণ্ডম পূরকম। ওই লাইনে। কাশ্যপ গোত্রায়া প্রেতয়া, আবার মায়ের নাম বলো। হ্যাঁ, দাসিং অষ্টম পিণ্ডং পূরকম।
দেবে, হ্যাঁ, ওই লাইনে চারটে দেবো, হ্যাঁ, ওই লাইনটায় চারটে দেবো, বুঝতে পারলে?
এই লাইনে চারটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাশ্যপ গোত্রায়া প্রেতয়া, নাম বলো।
500 এটা সোনাপাল আছে এটা নম ভিন্ন ওরকম
দাসিং এ তত্ত্বে নবম পিণ্ডম পূরকম। কাশ্যপ গোত্রায়া প্রেতয়া, মায়ের নাম বলো।
সোনাপাল
দাসিং এ তত্ত্বে দশম পিণ্ডম পূরকম দিয়ে দাও।
ভিন্ন
এইবার পিণ্ডপাত্রে হাতটা এরম রাখো, হ্যাঁ রেখেছো, ওখান থেকে জল তোলো, ওই হাতের জল পুরো ওই সব পিণ্ডপাত্রটা সব পিণ্ডতে দেবে। হ্যাঁ বলো শ্রী বিষ্ণুর, হ্যাঁ হাতটাকে তোলো, যেরম দিচ্ছিলে যেরম দিচ্ছিলে, হাতে এরম প্লেন জল দেবে, এরম করে ফেলবে, ওখানে দেবে প্রত্যেকটা পিণ্ডের উপর হাতে জলটা দেবে, হাতে জলটা দেবে, হ্যাঁ হ্যাঁ জল দেবে।
এখানে এরকম করে বলছে। এই
বলো কাশ্যপ গোত্রায়া প্রেতয়া, নাম বলো।
এটা এটা সোনাপাল আছে
দাসিং অব নে নিক্স, ওই সব জল দাও।
কতক্ষণ মাঠে বসে থাকবে? একটু থাকছে না মাঠে, শুধু উঠে চলে আসছে।
হয়েছে? চোখটা বন্ধ করো, মায়ের মুখটা কল্পনা করো। এবার কম্বলের আসন থেকে 10টা সুতো ছেড়ো, বলো পূর্ণা তন্তু ময়ং বাস এতদ্ব প্রেতবাস। প্রত্যেকটার উপরে মোটক তুলসী পাতা দেওয়া আছে, প্রত্যেকটার উপরে একটা করে মেসলাম দিয়ে দাও।
জল নিয়ে দাঁড়িয়ে আছে,
বাঁ হ্যাঁ ওইখানটাই, হ্যাঁ প্রত্যেকটার উপরে একটা করে দিয়ে দাও।
ঘুমাতার মুখে কাজে তাকিয়ে বসে আছে। মা এক ঘটি জল দিয়ে যা পড়লো কি না পড়লো হয়ে গেল ধোয়া। আমাদের দেখে ডাকছে, সাবান মাখিয়ে দেবো, তেল দিয়ে চান করে যা। মায়ের এক ঘটি ধোয়া হলো কি না হলো মেয়ে মরে দেবে।
হুম, এবার এখান থেকে একটা কুচ নাও, কুচ নিয়ে যেহেতু কটোরা নেই এখানে, কটোরা দেওয়ার কথা, কটোরা নেই, ভাত নেই, 55টা ভেতরে ফুটো করো ওর ভেতরে, হ্যাঁ ওই মাটির ভেতরে 55টা ফুটো করো, হ্যাঁ 55 চারিদিক থেকে সব সব পুরো বেদিটাই, ভেতরে দিকেও করবে।
একটা ইয়েতে এরকম করে।
গাড়িতে করে পয়সা না হলে কি করে?
হয়েছে। এবারে ডান হাতের দিকে দাও, ডান হাতে যেরকম ছিল সেরকম তলায় দাও, এইখান দিয়ে জলটা পড়বে, কোষার জলটা। হ্যাঁ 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 দিয়ে বলো।
কোথায় দেবো এটা?
পুরো গর্তগুলো যেখানে গর্ত করলে বলো। কাশ্যপ গোত্রায়া, নাম বলো মায়ের। দা সিং এ তত্ত্বে স্নানার্থ মুদকম। সব ওই গর্তগুলো দিয়ে দাও, যে গর্ত করেছো 55টা সব গর্তই দিয়ে দাও। যে এবার দুধ নাও, ওটা থাক, ওটা থাক, দুধ এমনি সরা করেই নাও, তোলো, সব ওখানে দেবে। হ্যাঁ ওইভাবেই দেবে, হ্যাঁ এই দিক দিয়ে পিতৃত্ব দ্বারা। হ্যাঁ বলো। সপ গোত্রায়া দাও, ওতে দাও। কাশ্যপ গোত্রায়া, মায়ের নাম বলো। দা সিং এ তথ্যে পানার্থম ক্ষীলম নম প্রেতে পিব চেদম ক্ষীরম। সব দেওয়া হয়ে গেলে হাত জোর করে প্রণাম করতে হবে।
সব দিয়ে দেবো?
অবশ্যই দিয়ে দাও। প্রথমে স্নান করানো হলো, তারপর খেতে দেওয়া হচ্ছে। ক্ষীর মানে খেতে দেওয়া হচ্ছে। হ্যাঁ, স্নানার্থ উদকম, তারপর পানার্থ। হ্যাঁ দাও, বেশ বেশ। পাশে রাখো সরাটা, ওই পাশটায় ফল দিতে হবে ওতে। হ্যাঁ হাত জোর করে বলো।
শ্মশান অনল দগ্ধোসি পরিত্যক্তোসি বান্ধবৈ ইদম নিরমিদম ক্ষীরমত্র স্নাহি ইদম পিব নম আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় অত্ত স্নাতা ইদম পিত্বা স্নাতা পিত্তা সুখী ভব। ওই পাশটায় একটা ছোট্ট মতো এইখান থেকে বেদি করো মাটি নিয়ে। এই পাশটায়, হ্যাঁ, এই পাশটায়, এই মাটিটা নিয়ে ওখান থেকে নয়, ওই বেদি থেকে নিয়ে, এই যে এই মাটিটা রয়েছে, যে পড়ে, এই যে কোণে মাটিটা পড়ে আছে না, একবারে ছোট্ট মতো বেদি করো এখানে, এটা একটা বেদি করো, ওটা কাকবলির পিণ্ড দেওয়া হবে। হ্যাঁ, ছোট্ট মতো বেদি করো একটা, হয়েছে। ওটা কটা কুচ দাও, একটু তিল দাও, এখান থেকে কুচ নাও কটা। হ্যাঁ, এই যে কুশ, এই যে কুশগুলো রয়েছে, দিতে হয় সবসময় উত্তর দক্ষিণ। হ্যাঁ, না ওখান থেকে নাও। হ্যাঁ, পিণ্ডের উপর নাও। হুম, বলো। কাশ্যপ গোত্রায়া প্রেতয়া, মায়ের নাম বলো। দাসিং বিশেষ তৃপ্তয়ে যমদ্বারা অবস্থিত বায়সায় এষ বলির্নম। এবারে হাত জোর করে বলো, বলো, হাতটা ধুয়ে নাও। বলো। কাকোত্তং যমদূতোসি গৃহাণ বলি মুত্তমম যমলোকং গতং প্রেতং তমা পাইতু মর্হসি কাকায় কাকপুরুষায় বায়সায় মহাত্মনে তুভ্যং বোলিং প্রযচ্ছামি প্রেতস্য তৃপ্ত হেতবে। এইবার এখান থেকে পিণ্ডটা নিয়ে এরম করে করে কেটে ঘিরে দাও। হ্যাঁ, কাটতে কাটতে, হ্যাঁ।
চারিদিকটা দেবো তো?
হ্যাঁ, চারিদিকটা ঘিরে দাও।
একটা ফুল নাও এখান থেকে, বলো দশবিধ পাপক্ষয় কামনার্থে দশ ফল দান কর্মণি, ওকে দাও। এইবারে প্রত্যেকটা ফল এক একটা পিণ্ডের পাশাপাশি বসিয়ে দাও। পিণ্ডটা যেন না ভাঙে, পাশাপাশি বসিয়ে তো অনেক জায়গা রয়েছে। বেশ হয়েছে। এইবার ওই ফলগুলো নিয়ে ওই সরাটা তুলে দাও, ওই সরাটাই তুলে দাও। সরাটা বাঁ হাতে ধরো, ডান হাতে ফলগুলো তুলে নাও। হ্যাঁ তুলে নাও, তুলে নাও। ফলটাকে সরাটা চাপা দাও, চাপা দিয়েছো, ওইখানে বসিয়ে দাও। ওই যে বাঁশ রয়েছে, বাঁশে ঢুকিয়ে দাও। প্রত্যেকটা পিণ্ডের উপরে সবে তো এইভাবে ফুল দাও প্রীতি দ্বারা। অত্র পিণ্ড গয়াং গচ্ছ, এদিকে ঠেলো হালকা করে। এবার এদিকে হাতটা দাও, ওদিকে ঠেলবে, বলে অত্র পিণ্ড গঙ্গাং গচ্ছ, ওদিকে ঠেলো গঙ্গার দিকে। হয়েছে। এইবার ওই কুশিতে একটু জল নাও এখান থেকে, ওই জলেতে কুশির জলে পিণ্ডটাকে বিসর্জন দাও, সব একটুখানি করে সবখান থেকে পিণ্ড কাটো। দিয়ে বলো অত্র পিণ্ড পুষ্করিণী জলায় সমর্পয়ামি, ওটাই দাও। হ্যাঁ, সব থেকে একটুখানি পিণ্ড কাটো, তো ওইটা রাখো। হ্যাঁ, অত্র পিণ্ড পুষ্করিণী জলায় সমর্পয়ামি হয়েছে। ওই পিণ্ডটা ওখানে ভাসান দাও। হ্যাঁ, জলেতে জলেতে ভাসিয়ে দাও। আর বেদিটাকে ভেঙে দাও ভালো করে।
খেয়ে নিবি, ভাত পাবো।
তো ওইখানটা এক ফোঁটা গোবর দিয়ে দেবে, জল দিয়ে ধুয়ে ওইখানটায় গোবর দিয়ে দেবে এক ফোঁটা। হ্যাঁ
ওরকম টুক আছে আমাদের, অত যে টুক আছে।
ঠিক আছে।